ডিগ্রি অথবা লাইসেন্স এ ধরনের কোনো কিছু নেই।
না না, নেই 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 নেই।
এটা কি আপনি স্বপ্নে পেয়েছেন না কোনো গুরু শিক্ষা নিয়েও?
মিলন ভাই, প্রতিদিন কতজন রোগী আসে?
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি লোহাগড়া নড়াইলের লক্ষ্মীপাশা মরিচপাশা, এই যে মরিচপাশা চাচই মরিচপাশায় যে কবিরাজ মিলন সর্দার, সেই মিলন সর্দারের ঝাড় ফুঁকে এক বৃদ্ধ গুরুতর অসুস্থ হয়ে প্রায় যায় যায় অবস্থা।
বলছিলাম তো পরিমাণ একটা অসুস্থ দেখেন অবস্থা। এবার আর নড়াইলিতে কথা বলতে পারে না, এইগুলো ফিট করলে কথা বলতে পারে।
না, এগুলো আপনি যে চিকিৎসা দিচ্ছেন এগুলো অশ্লীল হয়ে গেছে।
এইটুকু আমি যে ট্রিটমেন্ট দিছি,
আমার ভাই হলো অনেক দুর্বলের কারণে সেই এই থেরাপিটা আপনার সহ্য করতে পারে না।
আমার দক্ষতা, আমার আমার যে দক্ষতা, আমার ভিতরে যে প্রতিভাটা, বা আমি এই জিনিসটা যে আমার আল্লাহ দিয়েছে, আমি চাইছি যে চুপে সারে মানে এইভাবে করবো। ওই দুটো একটা ভিডিও ছাড়তে যে দেখি যে রাতারাতি।
না, আপনি তো কন্টিনিউ ভিডিও ছাড়তেছেন।
যদি কোনো অ্যাক্সিডেন্ট
হ্যাঁ, তো সেটা হলো
এখন এই যে দেখলাম একজনকে চিকিৎসা দিতে যে বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছিল, এখন যদি মরে যায়, আপনার যেহেতু সরকারি কোনো ডিগ্রি নেই, সার্টিফিকেট নেই, তো আপনার জন্য তো এই গ্রামের আরো পাঁচজন ড্রাইভারটা নিবে না,
যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় এখানে ভাইয়া,
জি
অথবা আপনার যারা সহযোগী এরা কিন্তু আসামি হবে।
না না বুঝতে পারছি। এখন এই কবিরাজি যে লাইসেন্সটা, এটা কিন্তু আমি দেখিও না, পাইও না।
গভর্নমেন্ট নিবন্ধিত।
ভাইয়া মানব যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় আপনার এখানে কোনো, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন বিষয় হচ্ছে যদি কারো দুর্ঘটনা ঘটে যায়, ভাগ্য অতীত খারাপ থাকলে অনেক সময় দুর্ঘটনা মানুষ ঘটতেই পারে, স্বাভাবিক।
আমরা কিন্তু আবুল কালাম আজাদ নামে একজন রোগীরই পেয়েছিলাম, উনি জমি টমি মাপত যে আপনি অতিরিক্ত ফিস নিচ্ছেন অথবা এসে কোনো উপকারিতা পাইনি, এরকম ধরনের বক্তব্য আছে যে আপনি খালি খালি জোর করে মানুষকে ভিডিও করেন।
জি জি।
যদি এইখানে যারা আছে, আমার কাছে ভিডিওটা রেকর্ড আছে, আমি সবাই যদি শুনতে চাই, আপনি বসতে চালাতে বলেন, আমি চালাই দিব।
কে বলছে এখানে? মানে সেই লোকে বলছে, সে রুগী।
কি বলছে এই বিষয়টা যদি একটু বলতেন।
আমি এলোকন গাছ জ্বালানো তেল দিয়ে যদি মেসেজ করি, এক মাসের যদি তেল দিই, পাঁচটা লোক মনে করেন আমার এখানে খাটতেছে, তাদেরও সংসার আছে, এরাই রুগীগুলো আইরো কোলে করে ধরে নিয়ে আসে। তাই আমি তো একা ধরে নিয়ে এসে তো ট্রিটমেন্ট দিতে পারবো না, ট্রিটমেন্ট দিতে পারবো না।
ওদের কথা করে দেন। আর আপনি আপনি কথা
এখন আমি কারোর আছে দুই হাজার টাকা দেয় তেলের, মানে তেলই দেওয়া লাগে দুই হাজার টাকা, তেল কেউ দুই হাজার টাকা দেয়, কেউ তিন হাজার টাকা দেয়, কেউ এক হাজার টাকা দেয়, কেউ বলে গরিব মানুষ আমি নেই, তাহলে সেই ক্ষেত্রে তো টাকা নেওয়া যায় না, কারণ তেলটা তোমার কিনা। কারণ আমি যে পরীক্ষিত ন্যাচারাল যেভাবে যা আমি নিজে জ্বালাই,
তেলটা আপনি বানান না কেনেন,
কি কি চলে এটা ভাইয়া?
এটা গাছ গাছটা দিয়ে আমি জ্বালাই, বিভিন্ন ফলমূল গাছ গাছটা দিয়ে ব্যথার জন্য।
কি নিয়ে কত নিচ্ছে?
দুই হাজার দেয় কেউ, তিন হাজার দেয় কেউ, এক হাজার দেয় কেউ, হ্যাঁ এই মাসখানিক ছাড়া পেয়েছে।
এটা জানা জানি হয়েছে।
কতজন রুগী আসে প্রতিদিন?
তবে আগে আমি যেভাবে যা করছি সেটা কিন্তু আমি একজনের কর্মস্থানে করতাম না।
তাহলে মূলত আপনার কোনো ডিগ্রি অথবা লাইসেন্স এ ধরনের কোনো কিছু নেই।
না, নেই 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 নেই।
এটা কি আপনি চল্লিশ পঞ্চাশ জন রোগী হচ্ছে আমরা জানি, এক হাজারও যদি নেন তাহলে তো পঞ্চাশ হাজার।
আমি যে আমি যা শিখছি, এখন আমি যা শিখছি, জি জি।
উনি কতজন প্রতিদিন কতজন রুগী হচ্ছে আপনার এখানে?